সাধারণ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, জেনারেল মাল্টিপল চয়েস কোশ্চেনের বাকি 100 থেকে 117টা, বাকি 17টা প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বলছে যে নিচের যেটি শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নয়, এটি কৃষ্টি ও প্রযুক্তি সম্পন্ন সমাজ তৈরি করে, হ্যাঁ। এটি পেশাগত উৎকর্ষ সাধনে ব্রতী হয়, হ্যাঁ। এটি জীবনযাত্রার মানে অবনতি আনে, এইটা নয়, তাহলে এটার বৈশিষ্ট্য নয়, বাকিটা পড়ার দরকার নেই। অতিরিক্ত জলসেচের ফলে জমির পিএইচের মানে কি পরিবর্তন? অতিরিক্ত জলসেচ করে জমি ক্ষারক হয়ে যায়, ক্ষারকীয়, দেখো প্রথম অপশানে দিয়েছে জমি ক্ষারকীয় হয়ে পড়ে, এই অপশানটাই তোমরা টিক মেরে দেবে। তারপরে ভারতে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট উদ্যোগ শুরু হয় কত? 1975, 1978, 1970, 1980, তোমরা করবে 1978। ক্রমাগত রাসায়নিক সারের ব্যবহার ভূমির যে বৈশিষ্ট্য প্রকট করে তা হলো ফসল উৎপাদন ক্ষমতা বৃদ্ধি, মাটির অবন্ধুসুলভ আচরণের হানি, উর্বরতা শক্তি হ্রাস, কেঁচোর পরিমাণ বৃদ্ধি। তোমরা করবে সি এর অপশানটা। তারপরে কয়লা খনি অঞ্চলে শ্রমিকদের গুঁড়ো, কয়লার গুঁড়ো জমে যে রোগ হয় তার নাম হচ্ছে অ্যানথ্রাকোসিস। এই বি অপশানের রোগটা অ্যানথ্রাকোসিস। 106, দেহের লৌহকণা জমে যে রোগ সৃষ্টি হয় সিলিকোসিস, অ্যানথ্রাকোসিস, ব্যাগালোসিস আর সিভারোসিস। তোমরা করবে সিভারোসিস। ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? 1984। কোথায় দিয়েছে? প্রথম অপশানেই দেওয়া আছে, দেখো 1984। ভোপাল গ্যাস দুর্ঘটনার দায়ী যে গ্যাস হয়েছে মিথাইল আইসোসায়ানেট, মিথাইল আইসোসায়ানেট দেখো এ অপশানেই দেওয়া রয়েছে, মিথাইল, যেটাকে শর্ট ফর্মে বলা হয় মিক, MIC। ইউক্রেনের চেরনোবিল দুর্ঘটনা কত খ্রিস্টাব্দে? 1986। 86 কোথায় দেওয়া আছে দেখো সি অপশানে, সি অপশানে দেওয়া আছে 1986 করবে। ফুকুশিমা দুর্ঘটনা কত? 2011, 2011 দেওয়া আছে দেখো বি অপশানে দেওয়া রয়েছে, বি অপশানে তোমরা করবে। পারদ দূষণে কোন রোগ হয়? মিনামাটা রোগ হয়। পারদ দূষণে বি অপশানে দেওয়া আছে দেখো মিনামাটা রোগে বি অপশানে তোমার দেওয়া রয়েছে। ইকো লেবেলিং প্রকল্পটি কী উদ্দেশ্যে ব্যবহৃত হয়? রাসায়নিক পণ্যের উৎপাদন বৃদ্ধি, পরিবেশে বেশি ক্ষতি করে পণ্যের উৎপাদন বন্ধ না করা, পরিবেশের কম ক্ষতিকর পণ্যের উৎপাদনকে ত্বরান্বিত রাখা, শ্রমের উৎকর্ষ সাধনের পণ্য উৎপাদন করা। তোমরা করবে এই সি অপশানটা, পরিবেশে কম ক্ষতিকর পণ্যের উৎপাদনকে ত্বরান্বিত রাখা।
113, পরিবেশের গুণমান রক্ষার্থে ইকো লেবেলিংয়ের প্রকল্পে কোন দেশে প্রথম চালু করা? ইকো লেবেলিং জার্মানিতে। দেখো জার্মানি তোমার দেওয়া আছে কোথায়? ডি অপশানে, জার্মানিতে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস 17টি লক্ষ্যমাত্রা পূরণ করা হয় কত খ্রিস্টাব্দে? 2015 খ্রিস্টাব্দে। 2015 খ্রিস্টাব্দে। দেখো 2015 অপশানে দাগ দিয়েছি আমি বি অপশানে। রাষ্ট্রপুঞ্জের নির্দেশিকা অনুসারে দরিদ্র জনসংখ্যার দিনে প্রতি আয়ের সূচক মাত্রা নির্ধারণ করা হয় $1.25। কোথায় দেওয়া আছে দেখো $1.25 দেওয়া আছে কোথায়? এ অপশানে দেওয়া রয়েছে। পরিবেশ সংক্রান্ত বিশ্ব সম্মেলন আর্থ সামিট, যেটা ব্রাজিলের বসুন্ধরাতে, কোন শহর হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনেরিও বসুন্ধরা সময় রিও ডি জেনেরিও ব্রাজিলের এই শহরে অনুষ্ঠিত হয়েছিল 1992 সালে। ইউএনসিইডি সম্পূর্ণ অর্থ, ইউএনসিইডি সম্পূর্ণ হচ্ছে United Nation Conference on Environment and Development. তোমরা সি অপশানটাই তোমরা করবে। আমরা দেখে নেব শূন্যস্থান পূরণ কেন্দ্রিক সঠিক বিকল্পটি নির্ণয় করো, ফিল ইন the blanks, এইটা সম্পর্কে। চলো 118, আমাদের চারপাশে সমস্ত ভৌত ও জৈব উপাদানের দ্বারা গঠিত পারিপার্শ্বিক অবস্থা হচ্ছে আমাদের পরিবেশ। তোমরা দেখো সি অপশানে, চারটে অপশানের মধ্যে সি অপশানে তোমার দেওয়া রয়েছে। 19, পরিবেশের জীবকুলের অস্তিত্ব ড্যাশ ও কল্যাণকে প্রভাবিত করে। চারটে, বৃদ্ধি, হ্রাস, বন্টন আর বিস্তার। তোমরা করবে বৃদ্ধি। 120, ড্যাশের হাত ধরে পরিবেশ পাঠে ভৌগোলিক দৃষ্টিভঙ্গির সূচনা হয়। সমতার নীতি প্রসূত দৃষ্টিভঙ্গি, নিয়ন্ত্রণবাদী দৃষ্টিভঙ্গি, সম্ভাবনাবাদী দৃষ্টিভঙ্গি, বাস্তুতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। তোমরা করবে প্রথমেরটা সমতার নীতি প্রস্তুত দৃষ্টিভঙ্গি 120 তোমরা করলে এ। 121, নিয়ন্ত্রণবাদ অনুসারে মানুষের জীবন ও কর্মকাণ্ড সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত হয় ড্যাশ দ্বারা, প্রকৃতির দ্বারা, মানুষের দ্বারা, প্রযুক্তির দ্বারা, সভ্যতা দ্বারা। তোমরা এই অপশানটা করবে প্রকৃতির দ্বারা। 121-এর হচ্ছে তোমার এ। ড্যাশ হলো নিয়ন্ত্রণবাদী দৃষ্টিভঙ্গির একজন সমর্থক। Vidal de la Blache, E C Campbell, Carl Sauer এবং জা বোনস। তোমরা করবে 122-এর বি অপশানটা করবে। তারপর 123, ড্যাশ দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানব সভ্যতার বিকাশে প্রাকৃতিক স্বনিয়ন্ত্রণ অগ্রাহ্য নয়। বাস্তুতান্ত্রিক, নিয়ন্ত্রণবাদী, মানবতাবাদী, সম্ভাবনাবাদী। তোমরা করবে 123-এর করবে তোমরা ডি। 124, অতিরিক্ত সার ও কীটনাশক প্রয়োগ ড্যাশ দূষণ ঘটায়, বায়ু দূষণ ঘটায়, মৃত্তিকা দূষণ ঘটায়, জল দূষণ ঘটায়, অরণ্য দূষণ ঘটায়। তোমরা 124-এর করবে তোমরা বি।
খাদ্য খাদক সম্পর্কিত আলোচনা পরিবেশ পাঠের ড্যাশ পদ্ধতিতে প্রাধান্য পায়। বর্ণনামূলক, আঞ্চলিক, বিষয়গত, তাত্ত্বিক। তোমরা করবে বিষয়গত। 125-এর তোমরা করছো সি। 126, পরিবেশ পাঠের ব্যবহারিক পদ্ধতি আলোচনা হয় যে উন্নয়নের লক্ষ্যে পরিবেশের সঙ্গে মানুষের আচরণগত উন্নতি ঘটানো যায়। খাদ্য খাদক, জৈবিক কার্যকলাপ, পরিবেশ ও স্থিতিশীল। তোমরা করবে স্থিতিশীল, ডি অপশানটা। 126-এ তোমরা করবে ডি। বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে টপিক লেভেলে শক্তি প্রবাহ বিষয়ে ড্যাশ পদ্ধতি আলোকপাত করে। তাত্ত্বিক, ব্যবহারিক, গঠনমূলক, আঞ্চলিক। তোমরা করবে 127-এর এ, তাত্ত্বিক। 128, প্রাচীন ভারতবর্ষে পরিবেশ চিন্তার উল্লেখ পাওয়া যায় মনু সংহিতায়, চরক সংহিতায়, সুশ্রুত সংহিতায়, পরাশর সংহিতায়। তোমরা করবে 128-এর বি অপশান হচ্ছে চরক সংহিতায়। 129, 1869 খ্রিস্টাব্দে আর্নেস্ট হেকেল ড্যাশ শব্দটি প্রথম ব্যবহার করে। চারটে option, ecology, ecosystem, eco club, eco tourism. তাহলে 129-এর তোমরা করবে ইকোলজি টার্মটা আর্নেস্ট হেকেল প্রথম ব্যবহার করেন 1869 খ্রিস্টাব্দে। 130, ড্যাশ খ্রিস্টাব্দে বসুন্ধরা শীর্ষ সম্মেলন হয়েছিল। এটা 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলে বসুন্ধরা সম্মেলন হয়েছিল। 131, ন্যাচারাল হিস্ট্রি বইটিতে মানুষ, পশু পাখি ও উদ্ভিদের মধ্যে পরিবেশগত সম্পর্ক প্রমাণ করেন স্যাম্পেল, বুফো, আর্নেস্ট হেকেল আর ব্রুনো। তোমরা করবে বুফো। 131-এ তোমরা করছো বি অপশানটা। 132, ভূত্বক গঠনকারী মুখ্য উপাদান অক্সিজেন, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম আর লোহা। সবচেয়ে বেশি পরিমাণ উপাদান আছে তোমার অক্সিজেন। তারপরে ভূত্বকের উপরিভাগ লঘু ড্যাশ জাতীয় আম্লিক শিলায় গঠিত। চারটে অপশান, ব্যাসল্ট, গ্রানাইট, গ্যাব্রো সিলিকা। তোমরা করে দেবে গ্রানাইট। প্যানজিয়া প্রথমে ড্যাশটি খণ্ডে বিভক্ত ছিল। 1, 2, 3, 4, তোমরা করবে 2। 134-এ তোমরা করবে 2। প্যানজিয়ার দক্ষিণের প্রাচীন ভূখণ্ডটি ড্যাশ নামে পরিচিত। গন্ডোয়ানাল্যান্ড, নিউজিল্যান্ড, আঙ্গারল্যান্ড, গ্রিনল্যান্ড। তোমরা করে দেবে 135-এর এ গন্ডোয়ানাল্যান্ড।
136, ড্যাশটি হাইড্রোজেন অণু একটি অক্সিজেন অণু রাসায়নিক সংযোগে সৃষ্ট জল, এখানে করবে তোমরা দুটি। সমগ্র পৃথিবীতে জলভাগের পরিমাণ, স্থলভাগের পরিমাণ কত? এখানে 25%, 29, 69, 71। তোমরা এখানে করবে 3 ভাগ জল 29%। 138, অধিকাংশ স্থলভাগ ড্যাশ গোলার্ধে অবস্থিত, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তোমরা করবে অধিকাংশ স্থলভাগ হচ্ছে 138-এর সি, উত্তর গোলার্ধে। ড্যাশ পৃথিবীর গভীরতম অংশ মারিয়ানা খাত, সুন্দা খাত, পুর্তরিকা আর স্যান্ডউইচ খাত। 139-এর করবে এ। 139 হচ্ছে মারিয়ানা খাত হচ্ছে প্রশান্ত মহাসাগরে যেটা অবস্থিত পৃথিবীর গভীরতম স্থান। 140-এ বলেছে সুমিষ্ট জলের একটি উষ্ণ মানে মিষ্টি লবণাক্ত সাগর, নদী, মহাসাগর, এইগুলো সবই তো লবণাক্ত, সাগর লবণাক্ত, তাহলে মিষ্টি জলের হ্রদ হচ্ছে কিনা নদী। 141, সমুদ্রতলে সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ কত? এই ডি এর অপশানটা, 141-এর হচ্ছে ডি অপশানটা 23.48। 142, ড্যাশের মাধ্যমে জল কঠিন, তরল, বাষ্পাকারে চক্রাকারে আবর্তিত হয়। জলচক্র, অক্সিজেন চক্র, সালফার চক্র, কার্বন চক্র, তোমার এখানে জলচক্রই তো দেওয়া রয়েছে। 143, ড্যাশের কার্বন ডাইঅক্সাইড শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, শিলামণ্ডল, জীবমণ্ডল। সবচেয়ে উদাহরণ হচ্ছে কি তোমার 143-এর বি, যেটা হচ্ছে বায়ুমণ্ডল। 144, সর্বাধিক প্রাণী বৈচিত্র্য রয়েছে স্থলভাগে, অরণ্যে, সমুদ্র আর নদীতে। তোমরা করবে সবচেয়ে বেশি আছে কোথায়? সমুদ্রে। 45, পৃথিবীর ড্যাশ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে থাকে। 100 কোরিওলিস, মাধ্যাকর্ষণ, ঘূর্ণন, আকর্ষণ। তোমরা করবে মাধ্যাকর্ষণ। 146, আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে আছি বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে, ট্রোপোস্ফিয়ার। আমরা যে স্তরে বসবাস করি সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারে প্রতি 1000 মিটার উচ্চতা ড্যাশ ডিগ্রি হারে উষ্ণতা হ্রাস পায়। তোমরা করবে 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পায়। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বতম হচ্ছে স্ট্র্যাটোপজ। কোথায় দেওয়া আছে দেখো, স্ট্র্যাটোপজ দেওয়া আছে তোমার বি অপশানে, 148-এ তোমার বি অপশানে। মেরুজ্যোতি লক্ষ্য করা যায় কোথায়? ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। তোমরা করবে আয়নোস্ফিয়ারে। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? এখানে 1% .033, 0.9, 2.1। বি অপশানটা 0.033%।